ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের পরিবার মূলত মহার সম্প্রদায়ের মানুষ। তাদের পূর্বপুরুষদের পরিচয়ের সঙ্গে যুক্ত ছিল আম্বারে নামের একটি গ্রাম, যেটি মহারাষ্ট্রের রত্নগিরি জেলায় অবস্থিত। এই গ্রামের নাম থেকেই তাদের পারিবারিক উপাধি। জন্মের সময় ভীমরাওয়ের নাম ছিল ভীমরাও রামজি আম্বাদেকর। ভীমরাও যখন সাতারা জেলার সরকারি স্কুলে পড়াশোনা করছিলেন, তখন তার শিক্ষক ছিলেন কৃষ্ণকেশব আম্বেদকর। তিনি ছিলেন একজন ব্রাহ্মণ। ভীমরাওয়ের নামেই লুকিয়েছিল গ্রামের গন্ধ, জাতিভেদের ছায়া, অবহেলার দীর্ঘ ইতিহাস। স্কুলে ঢোকার পরও তার চারপাশে ওঠে দেয়াল। তুমি নিচু, তুমি অস্পৃশ্য, কথাগুলি যেন প্রতিদিন তার বুকের উপর নেমে আসত শিলাখণ্ডের মতো। কিন্তু ছেলেটি দমে যায়নি। খাতার পাতায় লিখে চলছিল ভবিষ্যতের বর্ণমালা। শান্ত চোখে, দৃঢ়তায় ভরা হৃদয়ে সে খুঁজে বেড়াত জ্ঞানের কথা। একদিন জীবনের অভিমুখ পাল্টে গেল। তার শিক্ষক কৃষ্ণকেশব আম্বেদকর তার মেধা, অধ্যবসায় আর নির্ভীক মন দেখে মুগ্ধ হয়ে গেলেন। শিক্ষক ভাবলেন, একটা নাম, একটা পরিচয়, একটা আলোর দরজা খুলে দেওয়া যায়। এই ছেলেটি হয়তো বদলে দেবে সময়ের গতিপথ। এইভাবেই তিনি নিজের উপাধি তুলে দিলেন স্নেহের ছোট ভীমরাওকে। কাগজে লেখা মাত্র কয়েকটি অক্ষর, কিন্তু সেই অক্ষর দিয়েই জন্ম নিল এক নতুন পরিচয়, ভীমরাও রামজি আম্বেদকর, যিনি পরবর্তী সময়ে সংবিধানের অক্ষরে অক্ষরে লিখে গেলেন সমতা, ন্যায় আর মানব মুক্তির গান। তার মতে জাতিভেদ গণতন্ত্রের প্রধান শত্রু। জাতি সমাজকে ভেঙে দেয়, একতা নষ্ট করে। ব্যক্তির স্বাধীন পেশা, বিবাহ, শিক্ষার অধিকার সীমাবদ্ধ করে, সমাজকে প্রগতিশীল করতে বাধা দেয়। উনিশশো ছাপ্পান্ন সালে লক্ষাধিক অনুসারী সহ তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন, কারণ বৌদ্ধ ধর্ম সমতা, যৌক্তিকতা, করুণা এই নীতির উপর ভিত্তি করে গড়ে ওঠে। এখানে জন্মভিত্তিক শ্রেণী বিভাজন নেই। এটা ছিল জাতিভেদের বিরুদ্ধে তার জীবনের সবচেয়ে বড় প্রতিবাদ। তার প্রচেষ্টাতেই সংবিধানে নিশ্চিত হয়েছিল সংরক্ষণ নীতি। শিক্ষায়, চাকরিতে, রাজনীতিতে পিছিয়ে পড়া সমাজের প্রতিনিধিত্ব।
ভারতের সংবিধান খসড়া কমিটির চেয়ারম্যান হিসেবে আম্বেদকর স্বাধীন ভারতের গণতান্ত্রিক কাঠামো নির্ধারণে মুখ্য ভূমিকা পালন করেন। সমতার অধিকার, বৈষম্য নিষিদ্ধ, অস্পৃশ্যতা বিলোপ, শোষণ ও জবরদস্তি শ্রম নিষিদ্ধকরণে তার অবদান অনন্য। তিনি মনে করতেন জাতিপ্রথা বিলোপ ছাড়া গণতন্ত্র কার্যকর হতে পারে না। ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর ভারতের আধুনিক রাষ্ট্রচিন্তার পুরোধা পুরুষ। তিনি ছিলেন একাধারে অর্থনীতিবিদ, সুবক্তা, আইনজ্ঞ, দার্শনিক, ঐতিহাসিক ও ভারতের সংবিধানের প্রধান নির্মাতা। তার সংগ্রামের কেন্দ্রে ছিল জাতিভেদহীন সমানতা ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা। তিনি বোধিসত্ত্ব উপাধিতে সম্মানিত হয়েছিলেন, কিন্তু নিজেকে কখনো বোধিসত্ত্ব হিসেবে দাবি করেননি। ভারত সরকার তাকে মরণোত্তর ভারতরত্ন সম্মান জানান। বহু আন্তর্জাতিক পুরস্কারও তিনি পেয়েছিলেন, কিন্তু সবচেয়ে বড় পুরস্কার হল জনগণের অধিকার। তিনি আপামর ভারতীয়দের কাছে হয়ে ওঠেন বাবা সাহেব।